নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আমার হেসেল মানেই তো আপনাদের হেসেল। তো আজকে এই হেসেলে তৈরি হবে চিলি বেবি কর্ন। তো বেবিকর্নগুলো কেটে নেব ছোট ছোট টুকরো করে। 2 প্যাকেট বেবি কর্ন আছে, দেখুন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই সাইজটা হবে, এর থেকে একটু ছোটও করতে পারেন, অসুবিধে নেই। আপনারা সবাই কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে ভালো লাগবে আমার। যা বৃষ্টি হচ্ছে 3-4 দিন ধরে, আপনাদের ওখানেও বৃষ্টি হচ্ছে? এইভাবে সবগুলোকে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এবারে এটাকে আমি ধুয়ে নেব, তারপরে গরম জলে নুন দিয়ে এটাকে 2-3 মিনিট খালি ব্লাঞ্চ করে নেব, সেদ্ধ করব না কিন্তু। ফুটে গেলে জল থেকে ছেঁকে এটা নামিয়ে নেব। হয়ে গেছে। ছেঁকে নিয়েছি, ছাঁকনিতে রয়েছে, সেদ্ধ করিনি। এবারে যা যা লাগবে সেগুলো ছোট ছোট করে কুচিয়ে নেব। প্রথমে লঙ্কাটাকে কাটছি। আমি বটিতেই কাটি, বটিতেই আমার অভ্যাস, কিন্তু যেহেতু ভিডিও করছি তাই আপনাদের দেখাতে হচ্ছে। ছুরিতে কাটতে পারছি কি না অবশ্যই জানাবেন, ঠিকঠাক হচ্ছে কি না। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, পাশে থাকবেন আমার। রসুনগুলোকে একদম কুচো কুচো করে নিলাম। হচ্ছে তো ঠিকঠাক? আদাটা কাটবো।
এই চিলি বেবি কর্ন খুব ঝাল ঝাল চটপটা হবে, খেতে খুব সুস্বাদু, টেস্টি খুব। একবার করে খাবেন। কাঁচা লঙ্কা, চিলি ফ্লেক্স, গোলমরিচ সবই পড়বে তো বেশ ঝাল ঝাল হয়। পেঁয়াজটা একটু বড় বড় করে কাটছি। ধনেপাতা অবশ্যই দেবেন, ধনেপাতাটা দিলে বেশ ভালো লাগে। ধনেপাতাটা কুচিয়ে নিলাম। সবই আমার প্রায় মোটামুটি কুচানো হয়ে গেছে। এবার ক্যাপসিকামটা আছে, ক্যাপসিকামটা একটু বড় বড় হবে। ক্যাপসিকামের এই সাদা অংশগুলো ফেলে দেব, ফেলে দিয়ে পেঁয়াজের মতো টুকরো করে নেব। সব কাটা হয়ে গেল। এবারে বেবিকর্নটা কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নেব। কী কী দেব? আদা, কাঁচা লঙ্কা, রসুন দানা দানা করে বাটা আছে, এটা দিয়ে দেব। কর্নফ্লাওয়ার বেশি আছে, 2 চামচে চালের গুঁড়ো আছে। ময়দাও দিতে পারেন, চালের গুঁড়োর পরিবর্তে ময়দাও দিতে পারেন। চালের গুঁড়ো দিতে হবে এমন কোনো কথা নেই। সমপরিমাণ ময়দা আর কর্নফ্লাওয়ার দিতে পারেন। Garlic powder, onion powder, ginger powder. কিন্তু পাউডারই দিতে হবে এমন কোনো কথা নেই, পাউডার আমার কাছে আছে, আমি দিয়েছি, কিন্তু আপনারা আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা দিলেই হয়ে যাবে। ভিনিগার দিলাম একটু, একটু সয়া সস, নুন দিয়ে আর অল্প জল দিয়ে এটা মাখিয়ে নেব।
এটা মাখিয়ে নিয়ে আমি ফিরে আসছি। মাখানো হয়ে গেছে। সসটাকে তৈরি করে ফেলছি। সয়া সস আছে, শেজওয়ান কেচাপ আছে। শেজওয়ান কেচাপ না দিলেও হবে, টমেটো সস দিলেই হবে। এটা টমেটো সস। কর্নফ্লাওয়ার এক চামচে, একটু ভিনিগার আর অল্প জল দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। এবারে সাদা তেল দিয়ে বেবিকর্নগুলোকে ভেজে নেব। বেবিকর্নগুলো দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এটা একটু কাশ্মীরি লঙ্কা দিতে হতো, তাহলে বেশ লাল লাল হতো, কিন্তু কাশ্মীরি লঙ্কা তখন দেয়া হয়নি। পরে যেগুলো ভাজবো সেগুলো আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি। এগুলোতে আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি। সব ওই একভাবে লাল করে ভেজে নেব। এগুলো দেখুন লাল লাল হয়েছে, আগেরগুলো কিন্তু হয়নি। রসুন কুচো, এবারে তেলে খানিকটা তেল তুলে নিয়েছি, তারপরে বাকি তেলটায় রসুন কুচো দিলাম।
একটু হয়ে গেলেই আদা কুচো দেব, বেশি কিছু লাল করব না। তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজগুলো হালকা নেড়ে নেব। হালকা নেড়ে নিয়ে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। নুন দিলাম অল্প, কাশ্মীরি লঙ্কা, হলুদ দেওয়ার দরকার নেই। একটু নেড়ে চেড়ে সসটাকে দিয়ে দেবো। একটু কষে নেব। সসগুলো যখন একটু শুকিয়ে যাবে তখন আমি বেবিকর্নগুলো দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দেবো, চিলি ফ্লেক্স দিয়ে দেবো, অল্প চিনি দেবো। চিনিটা অল্প দেবেন, তাহলে টেস্টটা ভালো হবে। এবারে নেড়ে চেড়ে নাবিয়ে নিলেই হয়ে যাবে। শুকনো শুকনো করে নাবিয়ে নিলেই হয়ে যাবে। একটু গোলমরিচ দিয়ে দেবেন, আমার গোলমরিচ ছিল না, একটু গোলমরিচ দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। সন্ধেবেলায় চায়ের সাথে খান, এমনি খান, দেখবেন খুব ভালো লাগবে। ঝাল চটপটা একদম দারুণ খেতে। সার্ভ করে দিলাম। দারুণ লাগছে না দেখতে? খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব সুন্দর হয়েছিল। আপনারাও সবাই করে খাবেন, একবার করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, টাটা।